আসসালামু আলাইকুম। আমরা হই হও হয় কিংবা ছিলাম ছিলে ছিলেন এটি নিয়ে আলোচনা করেছি। যেমন তিনি শিক্ষক, ওকে, আমরা কি করেছি? He is a teacher, অথবা তিনি শিক্ষক ছিলেন, তিনি শিক্ষক ছিলেন, কি হবে? He was a teacher. Okay, এমনটি আলোচনা করেছি। তো এখানে হয় উজ্জ্ব আছে, এই হই হও হয় উজ্জ্ব তো থাকলেই অ্যামিজার, আর না থাকলেও তো অ্যামিজার। ওকে, আর ছিলাম ছিলে ছিলে এটা উজ্জ্ব থাকবে না, এখানে স্পষ্টত থাকবে, আমরা ওয়াজ ওয়ার ব্যবহার করব। এখানে একটা কথা বলে রাখি যে আসলে কমন নাউন যেমন সিঙ্গুলার নাম্বার ব্যবহার করা হয়, যেমন শিক্ষক, ছাত্র, প্রকৌশলী, কৃষক, okay, common noun singular number ব্যবহার করলে তার আগে আর্টিকেল এ এন থাকবেই। ওকে, যে কোনো আর্টিকেল নির্দিষ্ট অর্থে দি, তাছাড়া এ এন কিন্তু থাকবেই। যদিও বাংলায় হয়তো আমরা বলি না যে তিনি একজন শিক্ষক, কারণ পরিপূর্ণ বাংলা বলতে গেলে তিনি একজন শিক্ষক ছিলেন, তিনি একজন শিক্ষক, অর্থাৎ এই যে একজন আমরা বলি আর না বলি, কারণ যখন সিঙ্গুলার নাউনকে নির্দেশ করবে কমন নাউন, সেটি অবশ্যই এ এন দ্বারা যুক্ত থাকবে। ওকে, অর্থাৎ কমন নাউন সিঙ্গুলার নাউনের আগে আর্টিকেল বসবেই। তো যখন আমরা এগুলো কন্ট্রাকশন ব্যবহার করেছি সেটাও দেখানো হয়েছে যে কন্ট্রাকশন যখন ব্যবহার করেছি he is a teacher, he is, he is, তারপরে এখানেও কিন্তু এরকম ওয়াজটা he is উচ্চারণটা আসবে, আই এমটা আম আসে, দে ওয়ারটা দে আর আসে আর এর মতো। ওকে, তো এখন আমি আলোচনা করব যে নেগেটিভ বাক্যটা, যে তিনি শিক্ষক ছিলেন না বা তিনি শিক্ষক নন। এই যে তিনি শিক্ষক নন, আমি জাস্ট এখন ননটা যোগ করে দিলাম। নেগেটিভে কিন্তু অবশ্যই নেগেটিভ ফর্মটা আসবে, না, নয়, নন। ওকে, তিনি শিক্ষক ছিলেন না। ওকে, এই তাহলে আমরা এই ট্রান্সলেশন এড়িয়ে যাই। তখন আমাদের নট আসবে। নটটা আমরা কোথায় ব্যবহার করব? নটটা এই যে আমরা এম is আর যেটা ব্যবহার করেছি, কিংবা ছিলেন না বা ছিল না ওয়াজ ওয়ার ব্যবহার করেছি, তারপরে কিন্তু আমাদের নট আসবে। তাহলে আমরা শুরুতে সাবজেক্টটা লিখে রাখি, এবং এখানে নাউন, নাউন ফ্রেজ বা অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ ফ্রেজ আমরা ব্যবহার করব। ওকে, তো এখন তিনি শিক্ষক নন, এখানে কিন্তু হই হও হয় উজ্জ আছে, তার মানে he is not a teacher. Okay, আমরা কিন্তু কন্ট্রাকশন ব্যবহার করতে পারি, he isn't a teacher, isn't spoken ইংলিশে। ওকে, আবার এটাকে যখন আমরা করব তাহলে he was not a teacher, তাহলে আমরা কি করব? কন্ট্রাকশন ফর্ম, কন্ট্রাকশন ওই ঠিক ওয়াজ বা is, even has, উচ্চারণটা হিজ, এটাই আসে কিন্তু his, his একসঙ্গে যখন বলবো। আর বলতে গেলেই কিন্তু আসলে এটা বোঝা যাবে যে আসলে পাস্ট না প্রেজেন্ট ব্যবহার করা হচ্ছে, অতীত না বর্তমান, এটা কিন্তু বোঝা যাবে। যখন আমরা ইন্টারোগেটিভ বাক্য তৈরি করি, প্রশ্ন, ঠিক আছে, তিনি কি শিক্ষক নন, তখন আমাদের ও তিনি কি শিক্ষক, তার মানে এটা আমাদের আগে যাবে, যেহেতু এখন নট ব্যবহার করছি না, তাহলে is he a teacher, is he a teacher. Okay, এবং রিটেনে অবশ্যই প্রশ্নবোধক চিহ্ন, ওয়াজ হি আ টিচার, তিনি কি শিক্ষক ছিলেন, মানে কি, এগুলো হলো ইয়েস নো কোশ্চেন। ওকে, হ্যাঁ অথবা না, তিনি কি, তিনি কি ছিলেন, তিনি কি শিক্ষক, তিনি কি শিক্ষক ছিলেন, অর্থাৎ এই জিনিসগুলো আমাদের আগে যাবে। আবার যদি আমরা নট ব্যবহার করি, ছিলেন না, অর্থাৎ ইন্টারোগেটিভ নেগেটিভ যখন আমরা ব্যবহার করব, ওকে, ইন্টারোগেটিভ নেগেটিভ যখন ব্যবহার করব তখন আমরা এই যে অক্সিলারিটা আছে ওটা তো আসলে লিঙ্কিং ভার্ব, অন্য ক্ষেত্রেও বলি অক্সিলারি ভার্ব কিংবা linking verb, okay, linking verb plus এর সঙ্গে এন অ্যাপোস্ট্রফিটি একসঙ্গে লিখে দেবো, কারণ স্পোকেন ইংলিশে এটি বেটার। ওকে, এটা একসঙ্গে লিখে দিয়ে তারপরে আমাদের সাবজেক্ট প্লাস যখন আরও অন্য কোনো ভার্ব থাকবে তখন সেই ভার্বটা, আর এক্ষেত্রে আর কোনো ভার্ব থাকবে না, plus noun, adjective, verb, adverb যা যা লাগে আর কি, শেষে নোট অফ ইন্টারোগেশন। ওকে, এটা বলে রাখি, এখানে একটা নিয়ম আছে যে যদিও নিয়মটা যে সাবজেক্ট নাউন হলে নট সাবজেক্টের আগে পুরোপুরি not, R pronoun হলে নট পুরোপুরি সাবজেক্টের পরে, তবে আমরা এই যে একসঙ্গে এটি ব্যবহার করতে পারি একসঙ্গে, যেমন তিনি কি শিক্ষক নন, তাহলে এখানে আমরা ব্যবহার করি isn't he a teacher, isn't. আর যদি আমরা পরিপূর্ণ ব্যবহার করি is he not হবে, প্রোনাউনের পরে not, isn't he, কারণ স্পোকেনে যত সংক্ষেপে ব্যবহার করা যায়। আর এটা যদি আমরা ব্যবহার করি wasn't he a teacher, wasn't he a teacher. তবে এম not যদি একসঙ্গে আমরা কন্ট্রাকশন ব্যবহার করি, এটা আর্ন্ট ব্যবহার করতে হয় অথবা এইন্ট। এই এইন্ট আবার am not, is not, are not সকল ক্ষেত্রে কিন্তু এইন্ট ব্যবহার করা যায়। তো আর্ন্ট আমরা ব্যবহার করব এম নটকে একত্র করতে চাইলে। তাহলে আমি ছাত্র, I am a student. আমি ছাত্র নই, I am not a student অথবা I aren't a student. আমি কি ছাত্র? Am I a student. আমি কি ছাত্র নই? Am I not a student অথবা আর্ন্ট I a student. তাহারা খেলোয়াড় ছিল, they were players. তারা খেলোয়াড় ছিল না, they weren't players. তারা কি খেলোয়াড় ছিল? Were they players. তারা কি খেলোয়াড় ছিল না? Weren't they players. এভাবে আমরা বাক্যগুলো এক্সটেনশন করতে পারি এবং বেশি বেশি ব্যবহার করতে পারি, গঠন করতে পারি। Thank you.